হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সো চলে আসলাম পৌর পার্কে পিঠা পণ্যর মেলাতে। এখানে যে আপনারা শুধুমাত্র পিঠা পাবেন সেটা কিন্তু মোটেই নয়। যাদের পার্সোনাল শপ আছে এবং যশোরের ছোটোখাটো অনেক ধরনের বড় উদ্যোক্তা কম বেশি এখানে অনেকেই ছিল। সো এত বেশি ক্রাউড, তার ভেতরে আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি শুধুমাত্র আপনাদের সঙ্গে শেয়ার করব সেজন্য। আর যাই হোক, সরি একটু লেট আপলোড করার জন্য, বাট আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হ্যান্ডমেড চুড়ি, টুকটাক বেশ কিছু ধরনের পিঠা, পেস্ট্রি কেক, অনেক ধরনের প্রোডাক্টস, কিছু জুয়েলারি, কিছু ড্রেসের আইটেম ছিল, কিছু উইন্টার কালেকশন, কিছু হোমমেড হেয়ার অয়েল ইটিসি। আপনারা যারা ভিজিট করেননি আমরা বলবো যে আপনারা অনেক কিছু মিস করেছেন, কেননা এখানে এত বেশি ক্রাউড ছিল, আসলে অনেক নোন এবং আননোন অনেক লোকের সঙ্গে দেখা হয়ে যেত। আমার কাছে এই শপটা পার্সোনালি ভালো লেগেছে, কারণ এই শপটাতে মনে হয়েছিল অনেক ধরনের প্রোডাক্টস আছে। আর এই যে আমাদের ছোট্ট একটা আপু, যে কিনা ক্লাস নাইনে পড়ে, তার হাতের কুশি কাটার কাজ এতটাই নিখুঁত আর এতটাই সুন্দর, তাই তাকেও আমি ক্যাপচার করে নিলাম। সো যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে শপটা, বেশি ভালো লেগেছে। তার বাবাও তার সঙ্গে ছিল বিজনেসে। আর আমাদের একটা ছোট ভাই ছিল যে কিনা সার সেল দিচ্ছিল, শুনলাম তার সেল অনেক ভালো ছিল। বাট ওই যে এত বেশি ক্রাউড, ভিড়ের ভেতরে আমরা কিন্তু সুন্দর মতন করে প্রত্যেকটা শপকে সেইভাবে প্রেজেন্ট করতে পারিনি। তারপরে আমি যতটুকু সম্ভব ট্রাই করেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর সরি ভিডিওটা একটু লেট আপলোড করার জন্য। আর জিপসামের এই শপটাতে কিন্তু আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। সো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।